চারকোনা বরফি মতন যে মিন্টটা দেখা যাবে ওকে বোম্বে মিন্ট বলা হয়। আর এই বোম্বে মিন্টের কয়েনটার বর্তমান মূল্য চলছে কুড়ি হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা। ফাইভ পয়েন্ট স্টার থাকলে একে হায়দ্রাবাদ মিন্ট বলে। আর এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি এক্সট্রিমলি রেয়ার কয়েন। এর বর্তমান মার্কেট মূল্য এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকার বেশি দামেও বিক্রি হচ্ছে। নয়দা মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন। উনিশশো একানব্বই সালের নিচে দেখবেন গোল্ড ডট টিপের মতো এই ডট মিন্ট হলে নয়দা মিন্ট বলে। এই কয়েনটির মূল্য বর্তমানে দশ হাজার টাকা থেকে আশি হাজার টাকা। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সাগর, আর আপনারা দেখছেন আমার চ্যানেল লাকি কয়েন। আমাকে বেশ কয়েকজন ফোনে বলছেন যে দাদা উনিশশো বিরাশি, উনিশশো তিরাশি, উনিশশো একানব্বই সালের এই কয়েনের ভিডিও দিন এবং এর কয়েনগুলির বর্তমান মূল্য কত। সেই জন্যে আজ এই ভিডিও। উনিশশো বিরাশি সালে এই এক টাকার কয়েনটির মেটাল হলো কপার নিকেল আর ওজন হলো ছয় গ্রাম। এই উনিশশো বিরাশি সালে এই কয়েনটি একটাই মিন্টে তৈরি হয়েছিল, সেটা হচ্ছে বোম্বে মিন্ট। আর এই বোম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার কয়েন। এই উনিশশো বিরাশি সালের নিচে দেখবেন উনিশশো তিরাশি সালে এই এক টাকার কয়েনটি তিন মিন্টে তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে আর কলকাতার কয়েনটি হচ্ছে কমন ক্যাটাগরির কয়েন। এর দাম পাঁচ টাকা থেকে তিরিশ টাকা। এই কমন ক্যাটাগরির কয়েন সহজে বিক্রি হয় না। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হচ্ছে রেয়ার ক্যাটাগরির কয়েন, এক্সট্রিমলি রেয়ার। উনিশশো তিরাশি সালের নিচে দেখবেন ফাইভ পয়েন্ট স্টার। এই ফাইভ পয়েন্ট স্টার থাকলে একে হায়দ্রাবাদ মিন্ট বলে। আর এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি এক্সট্রিমলি রেয়ার কয়েন। এর বর্তমান মার্কেট মূল্য এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকার বেশি দামেও বিক্রি হচ্ছে। উনিশশো একানব্বই সালে এই এক টাকার কয়েনটি চার মিনিটে তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়দা। বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ কমন ক্যাটাগরির কয়েন। এর দাম পাঁচ টাকা থেকে তিরিশ টাকা। এই কয়েন সহজে বিক্রি হয় না। নয়দা মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন। উনিশশো একানব্বই সালের নিচে দেখবেন গোল্ড ডট টিপের মতো এই ডট মিন্ট হলে নয়দা মিন্ট বলে। এই কয়েনটির মূল্য বর্তমানে দশ হাজার টাকা থেকে আশি হাজার টাকা। তবে একটা কথা বলে রাখি, এই কয়েন অল্প মাত্রায় ছাপিয়েছিল আর এই কয়েন মার্কেটে ডুপ্লিকেট পাওয়া যাচ্ছে, আপনারা ভালো করে দেখে নেবেন। আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।